আসসালামু আলাইকুম সবাইকে, জান্নাতুল কিচেন অ্যান্ড ব্লগে সবাইকে স্বাগতম। আজকে শুধু 2টি ডিম দিয়ে পুডিং বানিয়ে দেখাচ্ছি, চাইলে ঝটপট রেডি করতে পারেন। আজকে পুডিংটা খেতে অনেক মজা হয়েছে। আর যারা নতুন পুডিং বানাবেন, তারা শিখছেন, তাদের জন্য অনেক কাজে আসবে। পুডিং বানানোর জন্য ক্যারামেল বানিয়ে নিব, তার জন্য একটা প্যান নিয়ে নিয়েছি। এখানে 1/3 কাপ পরিমাণ চিনি দিয়েছি আর সামান্য পানি দিয়ে আমি ক্যারামেলটা বানিয়ে নিব। দেখতেই পাচ্ছেন পানিটা জাল আসছে। এভাবে চিনিটা আস্তে আস্তে আমি ক্যারামেলের কালারটা করে নিব। আস্তে আস্তে চিনিটা কালার আসতে শুরু করেছে। যেভাবে আমার ক্যারামেলটা রেডি হয়ে গেছে, এর থেকে বেশি পুড়িয়ে ফেলতে কড়া করতে যাবেন না, তাহলে পুড়ে যাবে। এবার আমি একটা স্টিলের বাটিতে ক্যারামেলটা সেট করে নিচ্ছি। আপনারা তাহলে হিটপ্রুফ কাজ যে কোনো বাটিতেই ক্যারামেলটা বানিয়ে নিতে পারেন। এবার আমি 2টা ডিম নিয়ে নিয়েছি, একটু লবণ দিয়ে দিচ্ছি। আর চিনিটা আমার স্কিপ হয়ে গেছে, তার জন্য দুঃখিত। আমি 1/4 কাপ চিনি দিয়েছি। সুন্দর করে ফেটে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। এখানে চাইলে আপনারা এলাচ গুঁড়াও দিতে পারেন। দিয়ে সুন্দর করে আমি 1 কাপ পরিমাণ, 1.5 কাপ পরিমাণ দুধ দিয়ে দিচ্ছি। দিয়ে সুন্দর করে ফেটে নিব। আমি গরুর দুধটা দিয়েছি, আপনারা চাইলে এই যে আমি ক্যারামেলটা সেট করে নিয়েছি, দেখতে পাচ্ছেন আমার হাতে কিন্তু লেগে আসছে না, আমার ক্যারামেলটা সেট হয়ে গেছে। এবার আমি লিকুইডটা সেট করে নিব। এই যে ছাঁকনিতে ছেঁকে নিয়েছি, অবশ্যই ছাঁকনিতে ছেঁকে নেবেন, তাহলে পুডিংয়ের রেজাল্ট ভালো আসবে। এদিকে একটা প্যান নিয়ে পানি নিয়ে নিয়েছি আর একটা মোটা কাপড় নিয়ে নিয়েছি। এখানে চাইলে আপনারা টিস্যু বা যে কোনো স্ট্রেনার ব্যবহার করতে পারেন। এভাবে মিডিয়াম আছে 20 মিনিট রান্না করব। 20 মিনিট জাল করার পর ফিরে আসবো 20 মিনিট পর। এভাবে আমি 20 মিনিট পুডিংটা ভাপে রান্না করব। ফিরে আসলাম 20 মিনিট পর। এবার আমি এটাকে চেক করে দেখাচ্ছি। আপনারা চাইলে টুথপিক দিয়ে চেক করতে পারেন। এই যে আমার চাকু ছুরিটা পরিষ্কার এসেছে, তার মানে আমার পুডিংটা হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নিব। নামিয়ে নর্মাল ফ্রিজে 2 ঘন্টা মতো রেখে তারপর পরিবেশন করব। আমার এখানে একটু ঢাকনায় খোঁচা লেগেছিল তখন। এই যে এখন আমি পুডিংটা পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি।
পুডিংটা খেতে যেরকম মজা হয়েছে, দেখতে ওরকম সুন্দর হয়েছে। আপনারা চাইলে বাসায় ২টি ডিম দিয়ে ট্রাই করে দেখতে পারেন। আর যদি আমার পুডিংটা ভালো লাগে তাহলে ট্রাই করবেন অবশ্যই, বাসায় ট্রাই করে আমার কমেন্ট বক্সে জানাবেন। এই যে দেখেন কত সুন্দর হয়েছে পুডিংটা, খেতেও সেরকম অনেক দুর্দান্ত মজা হয়েছে। যারা নতুন পুডিং বানানো শিখছেন তাদের অনেক উপকারে আসবে। সবাইকে আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।